তো বন্ধুরা, এই যে মোচার ঘন্ট রান্না করলাম আজকে, এটা খেতে অসাধারণ লাগে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম কালো হবে না, সুন্দর খেতে লাগবে। তো কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এভাবে মোচা ঘন্ট করলে একদম খুব টেস্টি হয় আর খুব স্বাদ হয়, মানে খেতে খুব ভালো লাগে। এই দেখো, তো রান্নাটা চলো সঙ্গে থাকো, আমি রান্নাটা করি, কিভাবে রান্নাটা করব সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নিরামিষ রান্না হবে, আজকে একাদশী পারণ। তো এখানে মোচা নিয়েছি, মোচা রান্না করব। এটা আমাদের গাছের মোচা, গাছ থেকে পেরেছে। আমাদের দুটো কলা গাছ আছে, সেই গাছ থেকে এই মোচাটা পেরেছে। তো মোচাটা বেছে নেব। মোচার ভেতরে যে একটা শীষ আছে, এটা খুব শক্ত হয়, এটা বের করে ফেলতে হয়। আর তার সঙ্গে এই যে এটা, এই যে এই দুটো বের করে ফেললে মোচাটা মানে এই দুটো ফেলে দিতে হয়, শক্ত, খুব শক্ত হয় আর এটা হজমেও হয় না, যার জন্যে এটাকে এই দুটোকে ফেলে দিতে হয়। তো এইভাবে আমি মোচাটা বেছে নেব। তো এইভাবে করে বেছে নিতে হবে। তো বন্ধুরা, যারা খায় তারা সবাই জানে যে এটা বেছে নিতে হয়, বেছে না নিলে এটা শক্ত বেরোয়, এটা মানে হজমও হয় না, আর কাটতেও অসুবিধা হয়, খেতেও অসুবিধা হয়, যাই হোক রান্না করতে অসুবিধা হয়। যে আমি এভাবে বেছে নিলাম, এভাবে সবটা বেছে নিয়েছি, নিয়ে আমি এখানে কেটে নিয়েছি, একদম কুচো করে কেটে নিয়েছি। তো এখন আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। তো আমরা বাঙালি সবাই মোচা খেতে ভালোবাসি, যারা বাঙালি মোচা প্রিয়। একটা কথাই আছে না যে বাঙালির এক খাওয়ার মধ্যে একটা হচ্ছে মোচা ঘন্ট। তো আজকে এই সেই মোচা ঘন্ট করছি, একটু অন্যরকম করে করব, নিরামিষভাবে করব, একটু অন্য স্বাদের করব। খুব ভালো লাগে এভাবে খেয়ে, মানে করে খেতে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, দেখার চেষ্টা করো, ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো আমি মোচাটাকে আগে সেদ্ধ করে নিই। এখানে আমি একটা বাটিতে জল গরম করতে দিয়েছি, আর এই মোচাগুলো কেটে নিয়েছি। তো এখানে একটু হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে রান্না মানে মোচাটা ভাপিয়ে নিলে মোচাটা কালো হয় না। তো এর মধ্যে আমি মোচাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাপিয়ে নেব। এভাবে করে ভাপিয়ে নিলে মোচাটা কালো হয় না। আর হাতে একটু তেল লাগিয়ে নিলে তাহলে হাতটা যে কালো হয়, একটা কষ থাকে, কষে কালো হয়, সেটা হয় না। তো আমি মোচাটাকে একটু ফুটিয়ে নিই। মোচাটাকে এখানে ভাপাতে দিয়েছি, একটু ভাপিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এটাতে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি এক মুঠো মতো, এটা ভিজিয়ে দিয়েছি। এখানে নিয়েছি কিছুটা ছোলা আর একটু আলু নিয়েছি। তো প্রথমে আমি একটু আলুটাকে ভেজে নেব। এখানে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলে আমি রান্নাটা করব। প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে একটু। মোচাটা যে সেদ্ধ হয়ে এসছে, এটা মানে ছেঁকে নেব। আর এখানে কড়ার তেলটা গরম হয়ে গেছে, আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা উঠিয়ে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিলে মানে খেতে ভালো লাগে। তো আমি সম্পূর্ণ আলুটাকে উঠিয়ে নেব। এখন এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো। বাকি রান্নাটা এখন করে নেব। প্রথমে একটু তেল দিয়ে দেবো। এখানে নিয়েছি দুটো, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। এগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো একটু জিরে নিয়েছি, জিরেটা ফোড়ন দিয়ে দেবো। আর বাকি তেজপাতাটা আমি পরে দেবো, তেজপাতা এখন দিলে কালো হয়ে পুড়ে যাবে। এখন গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি এই গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম এক মুঠো মতো, সেটা দিয়ে দেবো। চালটাকে একটু ভেজে নেব। চালটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আদা জিরে লঙ্কা পেস্ট করে রেখেছি, তো এখান থেকে আমি এক চামচ মতো আদা জিরে লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে ভেজে নেব। চালের সঙ্গে পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে।
তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়ে করতে পারো, তো আমি বাটা মশলা দিয়ে রান্নাটা বেশি করি। তো এটাকে ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো আমি এখানে এই টমেটো বেটে রেখেছি, 1 চামচ মতো টমেটো পিউরি। মশলাটা আমি এইভাবে ভেজে নেব। প্রথমে আমি আদা জিরে ধনে লঙ্কাটা একটু ভেজে নিলাম। এখন এই টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু সেদ্ধ করার সময় দিয়েছিলাম, একটু কম দিলাম। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আবার একটু ভেজে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ছোলা। ছোলা দিয়ে একটু কষিয়ে নেব। এই সব মশলাগুলো আস্তে আস্তে কষা হয়ে যাচ্ছে। এভাবে গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দেবো এই মোচাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, ওই মোচাটা। মোচাটা একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা পরে দেওয়ার কারণ হচ্ছে তেজপাতাটা দিলে তেজপাতার যেটা গন্ধ, এটা এই মোচার মধ্যে মানে বেরিয়ে যায় সেদ্ধ হয়ে, সুন্দর লাগে একটা গন্ধ, ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এখন আমি দিয়ে দেবো এই আলুটা ভেজে রেখেছিলাম, এই আলুটা সবটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষাতে হবে অনেকক্ষণ ধরে। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে রেখেছিলাম। দেখো কত সুন্দর কালার হয়েছে। লোকে বলে মোচা কালো হয়, খেতে ভালো হয় না, এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করো তোমরা।
তো দেখো সুন্দরভাবে কষা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। কেউ বলবে এটা মোচা। এভাবে রান্না করলে কালারটা সুন্দর আসে, একদম কালো হয় না, আর খেতেও ভীষণ ভালো লাগে। এই ছোলা দিয়ে অনেকে নারকেল দিয়ে খায়, আমি নারকেলটা থেকে আমি ছোলা দিয়ে একটু আলু দিয়ে একটু চাল দিয়ে খেতে এটা বেশি ভালো লাগে। এর মধ্যে নারকেল কোড়া দিলেও ভালো লাগবে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো কিশমিশ। এই কিশমিশটা দিলে আরও ভালো লাগে। কিশমিশটা যখন দাঁতে পড়ে একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। তো সব দিয়ে আমি কষিয়ে নিয়েছি, এটা কষা কষা হয়ে গেছে। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তেজপাতাগুলো এখন সেদ্ধ হয়ে একটা সুন্দর ফ্লেভার বেরোবে। এখন আমি দিয়ে দেবো, এখানে এক বাটির মতো জল নিয়েছি, এই এক বাটির মতো জল নিয়েছি, এটা কাঁচা জলই, জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখন এরপরে আমি সেদ্ধ হোক, তারপরে আরও কিছু দিতে হবে, তোমরা সঙ্গে থাকো। এখন একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করবো, চালটা আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এখন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, চাল টালগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো। চাল না সেদ্ধ হলে কখনো মিষ্টি দেওয়া যায় না, মিষ্টি দিলে চালটা সেদ্ধ হতে চায় না, ওই জন্য একটু সেদ্ধ করে নিলাম। এখন আমি স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর একটু সেদ্ধ করে নেবো। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তো ভেজে নিয়েছিলাম, চাল আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন মিষ্টিটা দিয়ে দিলাম। এখন এখানে ঘি গরম মশলাতে নামিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই যে আমার মোচা ঘন্ট হয়ে গেছে রান্না। এখন একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে দেবো সানরাইজে শাহি গরম মশলা একটু গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। মোচা ঘন্ট একটু ঘি গরম মশলা বেশি না দিলে খেতে ভালো লাগে না। এটা টেস্ট হচ্ছে ঘি গরম মশলা দিয়ে। এই একটা কষ্টা ভাব আছে, সেই ভাবটা চলে যায়। তো এইভাবে একবার রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগে। এরপরে একদিন তোমাদের অন্যরকম করে একটা মোচা ঘন্ট রান্না করে দেবো, মানে রেসিপিটা শেয়ার করব, তোমাদের দেখো খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা আজকে কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। এটা খেতে অসাধারণ লাগে। দেখো একটু কালো হয়নি, একটু কালারটা কত সুন্দর হয়েছে, আর টেস্টটাও ততটাই ভালো হয়েছে। তো আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দিই। তো রেসিপিটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো নতুন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এটাকে এখন নামিয়ে দিচ্ছি।
নিরামিষ দিনে এই মোচা ঘন্ট হলে আর কিছুই লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তা আমি সবটা নামিয়ে নিলাম।